দিয়ে শেখ ফিরোজ আহমেদ বাবু।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। বিশেষ করে সঞ্জীবনী প্রভাব ছড়িয়ে দিয়েছে যে সংগঠন, যে প্রতিষ্ঠান, তার নাম অনুপ্রাণন। আমি ইউসুফ ভাই এবং তার টিমের সঙ্গী এবং সহযোগী যারা আছেন তাদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। শেষ বেলায় যারা উপস্থিত আছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি আমার দুই একটি কথা শুনবার জন্যে। আমাকে দুটো উপন্যাস নিয়ে কথা বলতে বলা হয়েছে। আমি চেষ্টা করছি আমার আলোচনার পরিধিটাকে যতদূর সম্ভব সংকুচিত করে অল্প সময়ের মধ্যে একটা জায়গায় পৌঁছার জন্য। কাজেই যেভাবে ভেবেছিলাম কথা বলবো সেভাবে আর এখন বলবো না। এখন গুটিয়ে নিয়ে যতটুকু সংক্ষেপে কথা বলা যায় আমি চেষ্টা করছি সেটা করবার জন্য। প্রথমত, মানুষ যখন লিখতে জানতো না তখনও মানুষের সৃজনশীল কল্পনা ছিল, বক্তব্য ছিল, অনেক কিছুই ছিল বেঁচে থাকার স্বার্থে। সেই সময়টায় শিল্প তৈরি হয়েছে। সেই তৈরি হওয়ার উপায়টা ছিল মুখে মুখে বলার ভঙ্গি। এখন গল্প বলা হতো, তখন লেখার কলা কৌশল ছিল না। পুঁথিপাঠ করা হতো, তখন পুঁথিপাঠের কৌশল ছিল না, এগুলি পরে এসছে। গল্পের ক্ষেত্রেও তাই। এখন যখন সভ্যতাটা কিছু দূর এগিয়ে এলো, পেপিরাসে প্রথম বইটা লেখা হলো, শিপার্স রেকার। তখন থেকে আস্তে আস্তে মুদ্রণ পরিস্থিতির উন্নতি হওয়ার ফলে ছাপার প্রযুক্তিটা বিকশিত হলো। আমরা দেখলাম মহাকাব্যের যুগ। পুঁথিতে যে কাহিনীগুলি আসতো মহাকাব্য গল্পের মধ্য দিয়ে বর্ণনা করা হতো। গল্প আসতে আসতে এখন ছোট গল্পের স্তর পার হয়ে উপন্যাসের স্তর পার হয়ে নানা জায়গায় চলে এসছে। বড় উপন্যাস, পকেট উপন্যাস আবু হাসান শাহরিয়ার বের করত রূপকথা সিরিজের মধ্য থেকে, সেগুলি আমরা দেখেছি। আমরা নভেলা দেখেছি, নভেলা মানে উপন্যাসিকা, আমরা বড় উপন্যাসও দেখেছি। এখন সমাজকে কমিউনিকেট করে কে? সমাজকে কমিউনিকেট করার সংযোগ স্থাপনের জন্য অনেকগুলো উপাদান আছে, উপকরণ আছে, তার মধ্যে একটি হচ্ছে ভাষা। ভাষার মধ্য দিয়ে মানুষ যখন জীবনকে উপস্থাপন করে সেটি বিভিন্ন আঙ্গিকে হয়। তার মধ্যে উপন্যাস একটি আঙ্গিক। এই উপন্যাসের মধ্য দিয়ে আমরা দেখি কিছু উপন্যাস একরৈখিক হয়, সরল রৈখিক হয়, কিছু উপন্যাস হয় বহু কাহিনীর বহু ঘটনা উপঘটনার সমন্বয়ে জটিল একটা জাল বিছিয়ে তৈরি করে উপন্যাস তৈরি করা হয়। তো এখন আতাউর রেজা পরশ নক্ষত্রের চোখে জল যে উপন্যাসটি লিখেছেন, কাহিনীটা সিনপসিস খুব সংক্ষেপে 2-3 লাইনের মধ্যে এইরকম যে সে বুলবুল তার নাম, অফিস থেকে ফিরছিল, তার বাসার গেটে একটি মেয়ে হাতে ব্যাগ ছিল, সে বলল এই যে শুনেন, এই শুরু হলো। তারপর মেয়েটি বুলবুলের সাথে কথা বলল যে তুমি আমাকে তুমি করে কেন, আপনি করে কেন বলছো, তুমি কেন করে বলছো না? বুলবুল বলছে আমি তো আপনাকে চিনি না। এরকম করে কিছু কথাবার্তা হওয়ার পরে ও বাসায় ঢুকলো, মেয়েটি পিছিয়ে পিছিয়ে ঢুকলো। ঢোকার পরে তার বাবা আসলো। আসার পরে সে বলল, বাবা মেয়েটা কি হাবিজাবি কথা বলছে, আমি নাকি তার বউ। তো বাবা মেয়েটাকে বুঝালে তুমি চলে যাও, পুলিশ ডাকবো। পরে মেয়েটা কিছুতেই যাবে না। তখন কি করলো, দারোয়ানকে বললো যে একে জোর করে ধরে বের করে দাও। বের করে দিল দারোয়ান। বৃষ্টি পড়ছে, শ্রাবণ মাসের ঘটনা, বাইরে থাকলো মেয়েটা। কৌতূহল থেকে বুলবুল ছাদে উঠে দেখলো যে মেয়েটা কি করে আছে নাকি, দেখে যে গেটের বাইরে বসে আছে। পরে সে বাবাকে বললো, বাবা মেয়েটা তো যায় না। তখন তার মাও শুনলো কি ব্যাপার, যে এই ব্যাপার। মা বলল যে দেখি দেখি একটা মেয়ে বৃষ্টির মধ্যে ভিজবে কি না কি হয়ে যায়, এটা তো ঠিক না। মেয়েটাকে বাসায় নিয়ে আসলো, রাখলো। 7 দিনে গল্পটা তৈরি হলো। পরে জানা গেল মেয়েটি পাগল। পাগল মানে বাবা সুইডেনে থাকে লম্বা সময় ধরে, মা মারা গেছে, বনানীতে ফ্ল্যাট কিনে দিয়েছিল বাবা। তো ফ্ল্যাট কেনার পরে মা মারা যাওয়ার পরে মেয়েটা মালিবাগে চলে আসে। আসার পরে কি করে, ওখানে একটা থেকে মামার বাড়িতে থেকে লেখাপড়া করে এবং একটা ছেলের প্রেমে পড়ে পালিয়ে যায়। প্রথম পালানো, পালিয়ে গিয়ে সে বিয়ে করে। বিয়ের 13 দিনের মাথায় ছেলেটি তাকে ফেলে রেখে উধাও হয়ে যায়। এটা ছিল একটা বিরাট চক্রান্ত। মেয়েটা এই জিনিসটাকে নিতে পারেনি, সে তার মেজাজ হারিয়ে ফেলে, তার চিন্তা ক্ষমতা হারিয়ে ফেলে, তার স্মৃতি ক্ষমতা হারিয়ে ফেলে। হারিয়ে ফেলবার পরে এই পরে বুলবুলের বাড়ি থেকে পত্রিকায় একটা বিজ্ঞপ্তি দেয়, সন্ধান পাইয়াছি। সাধারণত দেয় যে সন্ধান চাই, এখানে তারা দিয়েছে সন্ধান পাইয়াছি। পরে বুলবুলের বস ফোন করলো অফিসে, যে বললো যে এটা যে তোমার নাম্বার তা তো জানতাম না, সেভ করা ছিল, উঠে গেছে, তুমি আমার বাসায় আসো। যাওয়ার পরে সব কিছু শুনলো। ওই বসের বন্ধুর মেয়ে হচ্ছে এই মেয়েটি, এবং ওই ভদ্রলোক সুইডেন থেকে আসলো, পরদিন সকালে মেয়েটিকে নিয়ে গেল। তো কীভাবে নিয়ে গেল, জোর করছে মেয়েটি যাবে না, সঙ্গে নার্স নিয়ে এসছে, নার্স ইঞ্জেকশন দিয়ে মেয়েটিকে অজ্ঞান করে মাইক্রোতে তুলে নিয়ে চলে গেল। 7 দিনের একটা টাইম, এই 7 দিনের মধ্যে অনেকগুলি ঘটনা ঘটল। তো ঘটনাগুলি ঘটলো, এর মধ্যে বুলবুলের বাবা, ওনার একটা স্বভাব ছিল, উনি বানিয়ে বানিয়ে অনেক মিথ্যা কথা বলতে পারতেন, এতে তার কোনো লাভ হয় না। বাবা যখনই বানিয়ে বানিয়ে কথা বলেন তখন আমরা খুব মনোযোগ সহকারে শুনি, সবচেয়ে বেশি মনোযোগ দিয়ে শোনে মা। বাবাকে কখনো আমরা বুঝতে দিতে চাই না যে সে বানিয়ে কথা বলছে, আমরা তাটা টের পেয়ে গেছি। বাবার সাথে এরকম সম্পর্ক ছিল। তো বাবা রমনা পার্কে হাঁটতো প্রতিদিন সকালে, একজন মহিলার সাথে তার সম্পর্ক হয়, সেই মহিলাকে উনি বানিয়ে বানিয়ে কথা বলে। তো ছেলেটা বর্ণনা করছে, আমি মনে মনে বললাম, কখন বলে, বাবা বললেন, বুলবুল ইনি হচ্ছেন হেনা ভাবি, ওনার কথা তো তোকে প্রায়ই বলি। আমি মনে মনে বললাম, কখন বলেছ বাবা? এই ভদ্রমহিলার কথা তো জীবনে আমি শুনিনি। আমি নিশ্চিত বাবা এই ভদ্রমহিলাকে খুশি করার জন্য বানিয়ে বানিয়ে আরও অনেক কথা বলবেন। আমার উচিত চুপ করে শুনে যাওয়া আর তার কথার সঙ্গে তাল দেওয়া। মনে মনে ঠিক করলাম, বাবাকে খুশি করার জন্য আমিও বানিয়ে বানিয়ে কিছু একটা বলতে হবে। কিন্তু বাবা কি তাতে খুশি হবেন? বাবা সহজে কোনো কিছুতে খুশি হন না। আমি ভদ্রমহিলাকে বললাম, আপনার কথা বাবা প্রায়ই বলে। ভদ্রমহিলা কিশোরীর মতো হাসি হাসি মুখ করে বললেন, তাই নাকি? তো আমার কথা তোমার বাবা কি বলেন? আপনি ভালো রান্না করেন, আপনার হাতে রান্না করা খিচুড়ি খেয়ে বাবা বলতে পারেননি। বাসায় মা খিচুড়ি রান্না করলেই বাবা আপনার কথা বলেন, মা আপনার মতো ভালো খিচুড়ি রান্না করতে পারে না। ভদ্রমহিলা আমার কথা শুনে খুবই অবাক হলেন। তোমার বাবাকে আমি খিচুড়ি রান্না করে খাইয়েছি? কি বলছো সব? তোমার বাবা তো কোনোদিন আমার বাসায়ই যাননি। এরকম বানানো বানানো নানা ধরনের মজার মজার ঘটনা এর মধ্যে আছে। তাই এর মধ্যে আরে একটি উদাহরণ দিচ্ছি আমি, কথাগুলি শেষ করবো এই কারণে যে একজন স্ত্রীর ভূমিকায় অভিনয় করছেন তার অসুখের কারণে। তিনি ভাবছেন যে উনি তো আমার স্বামী, আর বুলবুল ভাবছেন আমি তো ওনাকে চিনি না, বাসায় আছে থাকুক, মায়ের সাথে ঘুমাচ্ছে, খাচ্ছে টাচ্ছে থাকুক, ওদেরকে বাবা মাকে খুঁজে খুঁজে তুলে দিতে হবে। সে এই দুজনের দুই রকম মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব। তো বলছে, আমি বিনীত স্বরে বললাম, মানে বাবুল, সরি আমি বাবুল নই, আমি বুলবুল। মেয়েটি আমার কথা শুনে ফিক করে হেসে দিল। সে হাসতে হাসতে বলল, বাবুল আর বুলবুল একই কথা, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আহ, তুমি আমাকে আপনি করে বলছো কেন, আমাকে চিনতে পারছো না? এইরকম করে কথা বলল। মেয়েটা চা নিয়ে আসলো বাবুলের মন জয় করার জন্য, বুলবুলের মন জয় করার জন্য। তো বুলবুল দেরি করে ঘুম থেকে ওঠে, ও বলল, আপনি চলে যান, আপনি কেন চা নিয়ে এসছেন, আমি চা ঠান্ডা করে খাই। তখন মেয়েটা বলল যে আমি তাহলে চা ফ্রিজে রেখে দিয়ে আসি, পরে নিয়ে আসি, যেহেতু আপনি ঠান্ডা চা খান। এরকম অনেক ধরনের মজার মজার খুনসুটি ব্যবহার করেছে। বইটির নাম নক্ষত্রের চোখে জল। এখন নক্ষত্রের চোখে জলের মূল যে জায়গাটা ছিল শেষ পর্যন্ত যে জায়গাটা ছিল তা ছিল তিনি চিরপিপাসার্ত, প্রেম এবং ভালোবাসার জন্য তিনি চির তৃষ্ণার্ত একজন মানুষ। এই গল্পের বইটির মধ্যে তা বলার চেষ্টা করেছেন। এটি তার প্রথম উপন্যাস। আর ইবুক কয়েকটি আছে, এফিডেভিট, শবযাত্রা, টসলিং, স্বর্ণকমল, এইসব। এর প্রধান চরিত্র বুলবুল, ঝুমুর, 7, 8 থেকে 9টা 10টা চরিত্র আছে। 5.5 ফর্মার বই, অর্থাৎ 88 পৃষ্ঠা। এইটা খুব দ্রুত গতির উপন্যাস, খুব দ্রুত তরতর করে এগিয়ে যায়, পড়তে গেলে থামা যায় না। এখানে উপন্যাসের যে শর্তাবলী থাকতে হয়, সংকট থাকতে হয়, ক্রাইসিস থাকতে হয়, সেটা আছে। তারপর টুইস্ট আছে, প্রচুর টুইস্ট আছে। এখন এই টুইস্টগুলি উনি ব্যবহার করছেন, পুরো বইটা পড়লে বা আরও সময় নিয়ে কথা বললে এগুলি দেখিয়ে দেওয়া যেত যে কোথায় টুইস্টগুলি আছে, কোথায় স্বাভাবিক টার্নগুলি আছে, বলা যেতে পারত। এখন এইখানে একরৈখিক কাহিনী এবং ফ্ল্যাশ ফরওয়ার্ড প্রচুর ব্যবহার করেছেন, আর ব্যবহার করেছেন ফ্ল্যাশ ব্যাক। কখনো কখনো ভবিষ্যতের ইঙ্গিতবাহী ফ্ল্যাশ শ্যাডোয়িংটা আমরা এর মধ্যে দেখতে পাই। এখন এই গল্পের এই উপন্যাসটি পড়তে গিয়ে আমার যেটা মনে হলো, হুমায়ূন আহমেদের একটা ব্যাপক প্রভাব ছিল আমাদের তরুণ প্রজন্মের উপর। তিনি পাঠক তৈরি করেছেন, তরুণ লেখক তৈরি করেছেন, যারা তার মতন ভাবতে ভালোবাসেন, যারা তার মতন শব্দ বাক্যের গঠন, হিউমার এগুলি করতে চান, সেই রকম প্রবণতা এই বইটির মধ্যে অনেক বেশি। তো এখন তবে বিস্ময়কর ব্যাপার হচ্ছে ওনার সংযত ও পরিমিত বাকভঙ্গিমা বইটার একটা বিশিষ্ট সম্পদ। কাব্যময়তা এবং চিত্রময়তা যেগুলি থাকলে কাব্যমূল্য তৈরি হয়, সেই জিনিসটা আমরা এখানে পাই না। একদম স্রেফ গল্প, একজন পাকা বুনুনির মতন যিনি সেলাই করেন, একটা ফোঁটা দিল, তারপরে আরেকটা, তারপরে আরেকটা, যে পরিমাপের মধ্যে থাকে, মেজারমেন্ট, সঠিক মেজারমেন্টের মধ্যে থাকে, তার বাক্য গঠন, লজিক এবং সিকোয়েন্সগুলি উনি যে তৈরি করেছেন সেগুলি ঠিক ওই রকম সুন্দর বুনন। এখন এর মধ্যে কোনো ক্লাইম্যাক্স তো নাই বললাম। নাগরিক জীবনের চেনা দৃশ্য চরিত্রের মাধ্যমে তিনি একটা ফানি আখ্যান তৈরি করেছেন। এইটাকে আসলে আমি উপন্যাস বলতে চাই না, আমি বলতে চাই এটা নভেলা বা উপন্যাসিকা অথবা বড় গল্প। এই হলো একটি বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, দ্বিতীয় বইটি হচ্ছে, এর বইয়ের নাম হচ্ছে নক্ষত্রের চোখে জল। কাকতালীয়ভাবে সারাবান তহুরা মৌমিতার বইয়ের নাম তোমার চোখের জলে আমার জন্ম মা। তিনি তার মাকে সম্বোধন করে বলছেন, তোমার চোখের জলে আমার জন্ম মা। এই বইটি মাত্র 48 পৃষ্ঠার একটি বই। এটিও পরিপূর্ণ উপন্যাস হতে পারে না, এটিও একটি নভেলা। এই নভেলাটি পড়ে আমি লেখকের প্রতি শ্রদ্ধাশীল হয়েছি এই কারণে, মাত্র 22 বছর বয়সে বেগম রোকেয়ার জন্মস্থান যে জায়গায় রংপুরের মিঠাপুকুরে, তারই আশেপাশে এই লেখকের জন্মস্থান। তিনি লিখেছেন অসাধারণ চমৎকার একটি আখ্যান, একটি গল্প অথবা আধা উপন্যাস যাই বলি না কেন, খুবই চমৎকার, খুব ভালো লেগেছে। উনি 9টা অধ্যায় দিয়ে লিখেছেন। এখন এটি খুব ধীর লয়ের একটি উপন্যাস। আগের উপন্যাসটি যেমন আমরা নক্ষত্রের চোখে জল দেখেছি, খুব দ্রুত পরে এগিয়ে যাওয়া যায়। তোমার চোখের জলে আমার জন্ম মা, এটি সেইভাবে এগোনো যায় না। এখানে মূল চরিত্র দুইটা, একজন মা এবং আরেকজন মৌমিতা, এ দুজন। ছায়া চরিত্র আছে কিছু ছায়া চরিত্র, আমি তাদেরকেই বোঝানোর চেষ্টা করছি যাদের উল্লেখ আছে কিন্তু তাদের সক্রিয়তা নেই। যেমন সংলাপের মধ্যে বলা হচ্ছে আমার বাবা ওখানে বসেছিলেন, এ বাবাকে এইভাবে উপস্থিত করলেন, এটাকে আমি বলছি সক্রিয় না, ছায়া চরিত্র, শ্যাডো ক্যারেক্টার। এখন ফিউডাল যে সোসাইটি, ফিউডাল ইকোনমি যেটা আমাদের ছিল 60-এর দশকে, 50-এর দশকে, 70-এর দশকে, যে সামন্ত সংস্কৃতির মধ্য দিয়ে যে গ্রামীণ অর্থনীতির বিকাশ ঘটেছে, সেই গ্রামীণ অর্থনীতির মধ্য দিয়ে বিদ্যুৎবিহীন এলাকাগুলোর মানুষ যেভাবে জীবনযাপন করেছে, যেখানে পাকা রাস্তা ছিল না, গরুর গাড়ি যেত, রাস্তা কাদায় ক্ষতবিক্ষত হয়ে থাকতো, সেই ধীর গতির সামন্ত সংস্কৃতির পেছনের যে জীবন, 40 বা 50 বা 60 বছরের জীবন, সেই জীবনটাকে তুলে ধরেছেন ফটোগ্রাফিক স্টোরি নির্মাণের মধ্য দিয়ে যে সময়কে আলোকচিত্রের মতন সময়টাকে তুলে এনেছেন, ওই সময়টাই কিভাবে রান্নার কৌশল কী ছিল, পুকুর ঘাটে কীভাবে সামাজিক সম্মিলনটা ঘটত, কীভাবে বাড়ির বৌঝিরা সেখানে গিয়ে কথা বলতো, ঝগড়া করতো, তাদের বিনোদন হতো, কাপড় চোপড় ধুতো, একজনের বার্তা আরেকজনকে দিত। এই যে যা কিছু ছিল সামন্ত সংস্কৃতি উদ্ভূত যে জীবনযাপন, সেই সামন্ত সংস্কৃতির মধ্য থেকে এসছে।
আমার না তিনজন অনুপস্থিত, তিনজন নাই। আতাউর রেজা পরশ, সারাবান মুরাদী, সাখাওয়াত হোসেন।
পরশের এই বইটার মধ্যে যেমন সামাজিকতা এবং সংস্কৃতির বা রাজনৈতিক কোনো উপজীব্যতা আমরা দেখিনি, এই বইটার মধ্যেও ঠিক তেমন দেখি না।
আলাদা পাঠিয়ে দেবো।
এটি মাকে কেন্দ্র করে মাতৃবন্দনা, মাতৃত্বের প্রতি অপরিসীম শ্রদ্ধা করে মাকে ক্রমাগত ইন্টারভিউ করার মধ্য দিয়ে সময়ের সময়ের যে চিত্রগুলি উনি দেখেছেন, সেই চিত্রগুলি নিয়ে একটি অসাধারণ লেখা এটা তার।
দিদিকে বলে দিও, হ্যাঁ, নামগুলো।
আমি কখনো কখনো মনে করছিলাম আর্নেস্ট হেমিংওয়ের the old man and the সির যে কাব্যময়তা, সেই কাব্যময়তা এর মধ্যে কখনো কখনো দেখতে পাই। কাব্যময়তা আছে, আছে দর্শন, একটা বিশাল অভিপ্রায় নির্মাণ করার চেষ্টা করেছে মাতৃবন্দনার মধ্য দিয়ে। এটি আমি আশা করছি হুমায়ুন আহমেদ যেমন 24 বা 26 বছর বয়সে নন্দিত নরক লিখেছিল, এই মেয়েটি 22 বছর বয়সে লেখাটি লিখেছে। আমি খুব হোপফুল আমাদের আগামী দিনে সে একজন শক্তিমান লেখক হতে পারবে, এটা আমি খুব আশাবাদী। এখন সে কিভাবে করবে, অহংকার যদি তাকে গ্রাস করে তাহলে সে পড়ে যাবে, পারবে না। যদি সে চর্চার মধ্যে থাকে, পাঠের মধ্যে থাকে, অনুশীলনের মধ্যে থাকে, তাহলে সে বড় হতে পারবে, ভালো লিখতে পারবে, সে আমাদের সম্পদ হতে পারবে। সে বইটি নামকরণ নিয়ে প্রথম অধ্যায়ে বলছিল, একটা স্টেটমেন্ট দিয়েছে, মায়ের কথা কখনো নিজের কথা শুনিনি। তিনি সবসময় বলতেন মেয়েরা কষ্ট করে, আর সেই কষ্টের ভেতরেই নতুন প্রাণ জন্মায়। আমি একদিন জিজ্ঞেস করেছিলাম, তুমি কষ্ট পাও আর আমি জন্মাই? মা হেসে বলেছিলেন, হ্যাঁ মা, আমার চোখের জলে তোর জন্ম। এই একটি লাইন যেন উপন্যাসের নাম হয়ে গেল, তোমার চোখের জলে আমার জন্ম। নামটা এইভাবে মায়ের সাথে কথা বলার মধ্য থেকে সে মায়ের যে জীবনটা দেখেছে, তার নানা নানি, তার মামা মামি, তার বাবার উপস্থিতি, তার স্কুল কলেজ, প্রথম সে কিভাবে যেদিন রাঁধলো সেদিন কি হলো, তার মা প্রথম যেদিন রাঁধলো সেই কাহিনী, পারস্পরিক তুলনামূলক কাহিনী, এগুলি সব কিছু নিয়েই একটি অসাধারণ লেখা আমার কাছে মনে হয়েছে। এই বইটি পড়তে পড়তে আমার দুটো কথা মনে পড়ছিল আমার মায়ের সাথে আমার কথোপকথন। একদিন আমার মা আমাকে বলছিলেন, মা হওয়া খুব কষ্টের। আমি বলেছিলাম, মা কেন মা হওয়া খুব কষ্টের? তো উনি বললেন যে তুমি বুঝবে না, এটা তোমার বোঝার কথা নয়। এখনও আমি ভাবি তার এই কথাটা। উনি আরও একটা কথা বলেছিলেন আমাকে, আমি যেন এমন কোনো আচরণ না করি যে কোনো মেয়ে যেন আমাকে অভিশাপ না দেয়, জানতে বা অজান্তে। এটা কেন বলেছিলেন আমি আজও আমি স্পষ্ট কোনো ভেবে উঠতে পারিনি, কিন্তু এটা মায়ের সাথে ছেলের কথাবার্তা হঠাৎ এই বইটা পড়তে পড়তে আমার মনে হয়েছিল। তো এখন এইখানে এই বইটার মধ্যে অনেকগুলো ব্যাপার আছে। আমি দুটো সংলাপ, এক লাইন এক লাইনের দুটো সংলাপ আমি পড়তে চাই, যে মেয়েটির লেখকের সাথে লেখকের মায়ের প্রতি লেখকের কি মনোভাব ছিল, যেহেতু মাই মূল ক্যারেক্টার, মাকে ইন্টারভিউ করে করে পরিবারের ছবি, সময়ের ছবি এঁকে এঁকে এই উপন্যাসটি দাঁড় করিয়েছেন। তিনি সেদিন সন্ধ্যায় আমার জ্বর একটু কমেছিল, মা আমার পাশে এসে বসলেন। আমিও তাকে বললাম, মা তুমি ক্লান্ত হও না? তিনি বললেন, হই, খুব ক্লান্ত হই, কিন্তু তোর মুখটা যখন দেখি তখন আমার ক্লান্তি দূর হয়ে যায়, আর ভাবি আমার কষ্টের দাম আছে। সেই প্রথমবার আমি অনুভব করলাম মা কেবল একজন মানুষ নন, তিনি যেন ধৈর্য আর ভালোবাসার এক পবিত্র নদী। তো মায়ের প্রতি এই শ্রদ্ধা রেখেই সারাবান তোহরা মৌমিতা তার এ যাবৎকালের সেরা কীর্তি অথবা প্রথম সৃষ্টি তোমার চোখের জলে আমার জন্ম মা লিখেছেন। তো শেষ কথা, উপন্যাসিকা ওনারা লিখেছেন, উপন্যাস লিখবেন, বয়স কম আছে, এখানে মনি হায়দার আছে, ওখানে আকিমুন রহমান আছেন, আরও অনেকেই আছেন, আরও ছিলেন অনেকে, মোজাম্মেল হক নিয়োগী আছেন। এই মানুষগুলো নিজেদেরকে তৈরি করেছেন বহু বছরের সাধনায়। বহু বছর লেগেছে, কারো 30 বছর লেগেছে, কারো 40-45 বছর লেগেছে। তোমাদের যাত্রা কেবল শুরু হলো, তোমরা একটা ব্রেক পেলে অনুপ্রাণনের মাধ্যমে, ইউসুফ ভাইয়ের মাধ্যমে। এই ব্রেকটাকে মাথার তাজ করে তুলে রেখো। তোমাদের হাতে সম্ভাবনা আছে, তোমাদের হবে আশা করি। ভালো থেকো।